আবারও আসছে ত্রিকোণ প্রেমের নতুন গল্প, আসছে আরও একটি নতুন ধারাবাহিক, যে ধারাবাহিকের কথা গতকালকেই জানিয়ে দিয়েছিলাম। ধারাবাহিকে প্রধান ভূমিকায় দেখা যাবে অভিনেতা সায়ন মুখার্জি, আর্য দাশগুপ্ত এবং অভিনেত্রী অঞ্জনা বাসুকে। প্রধান নায়কের ভূমিকায় দেখা যাবে সায়ন মুখার্জিকে এবং তার ভাইয়ের ভূমিকায় দেখা যাবে আর্য দাশগুপ্তকে এবং মায়ের ভূমিকায় দেখা যাবে অঞ্জনা বাসুকে। ধারাবাহিকটি আসতে চলেছে জি বাংলায়। তবে এটি কোন প্রোডাকশন হাউজের আগে জানা না গেলেও এবার জানা গেল জি বাংলার আপকামিং এই নতুন ধারাবাহিকটি কোন প্রোডাকশন হাউজের। এটি আসতে চলেছে অ্যাক্রোপলিসের আন্ডারে। এর আগে অ্যাক্রোপলিস জি বাংলায় সম্প্রচার করেছিল বকুল কথা, ফিরকি, রিমলি সহ অসংখ্য জনপ্রিয় ধারাবাহিক। রিমলি ধারাবাহিকের পর জি বাংলায় অ্যাক্রোপলিসের আর কোনো ধারাবাহিক আসেনি। এবার এই নতুন ধারাবাহিকের মাধ্যমে অ্যাক্রোপলিস আবারও জি বাংলায় নিয়ে আসছে নতুন ধারাবাহিক। তবে ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় কাকে দেখা যাবে? প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাবে অভিনেত্রী তানিষ্কা তিওয়ারিকে, যাকে এর আগে কে আপন কে পর, হরগৌরী পাইসোটেল ধারাবাহিকে দেখা গিয়েছিল। এই প্রথমবার প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাবে তাকে। ধারাবাহিকের গল্প হবে ত্রিকোণ প্রেমের। খুব শীঘ্রই প্রোমো আসছে এই নতুন ধারাবাহিকের। আপনারা জি বাংলার আপকামিং এই নতুন ধারাবাহিকটি দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।